সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় যখন রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়, শাসক দল তৃণমূল কংগ্রেসের জনপ্রিয়তা একেবারে তলানিতে এসে ঠেকেছে, আর এই আবহে রাজ্যে দেখা দিয়েছে ভয়াবহ বন্যা পরিস্থিতি। যদিও এই বন্যা পরিস্থিতির জন্য কেন্দ্রীয় সরকার এবং ডিভিসিকেই দায়ী করেছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কিন্তু এই বন্যা পরিস্থিতি বা ভাঙন পরিদর্শন করতে গিয়ে এবার তুমুল বিক্ষোভের মুখে পড়লেন হুগলির তৃণমূল সাংসদ রচনা ব্যানার্জি। রচনা ব্যানার্জিকে সামনে পেয়ে এলাকাবাসী একেবারে ক্ষোভ উগড়ে দিলেন। এলাকাবাসী যা বললেন তাতেই রাজ্য রাজনীতিতে নতুন করে একেবারে শোরগোল পড়ে গিয়েছে। কি জানিয়েছেন এলাকাবাসী? যদিও বারবার বিতর্কিত মন্তব্য করে ট্রোলের শিকার হয়েছেন রচনা ব্যানার্জি, এবারও কিন্তু তার ব্যতিক্রম হলো না। কিন্তু রচনা ব্যানার্জিকে সামনে পেয়ে এলাকাবাসী ছেড়ে কথা বললেন না, একেবারে ধুয়ে দিলেন এবং বিস্ফোরক দাবি করলেন এলাকাবাসী। কি হয়েছে দর্শক দেখুন। হুগলির তৃণমূল সাংসদ রচনা ব্যানার্জি সম্প্রতি বলাগড়ে বন্যা পরিস্থিতি পরিদর্শন করতে গিয়ে ডিভিসির বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলেছেন। এ সময় তিনি মন্তব্য করেন, কুইন্টাল কুইন্টাল জল ছেড়েছে ডিভিসি, যা সামাজিক মাধ্যমে ব্যাপক আলোচনার সৃষ্টি হয় এবং রচনা ব্যানার্জিকে এই কুইন্টাল কুইন্টাল মন্তব্যের জন্য তুমুল সমালোচনার শিকার হতে হয়। তিনি ডিভিসির কাজকর্মকে কেন্দ্র করে রচনা ব্যানার্জি একাধিক প্রশ্ন তুলেছেন এবং অভিযোগ করেছেন যে তারা যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে ব্যর্থ হয়েছে। এইদিকে রচনার একটি উক্তিতে কিউসেকের শব্দের বদলে নতুন একক কুইন্টাল ব্যবহার করা নিয়ে আরও তুমুল কটাক্ষের শিকার হয়েছেন রচনা ব্যানার্জি। এছাড়াও পরিদর্শনের সময় রচনা বুনো ওল কিনেও বিতর্কের জন্ম দেন, যা আরও বেশি সমালোচনার মুখে পড়েছে। প্রসঙ্গত, যখন ভাঙন অব্যাহত বলাগড়ে, বাড়ি থেকে শুরু করে চাষের জমি সব গ্রাস করে ফেলছে গঙ্গা, সরকারের কোনো ভ্রুক্ষেপ নেই, তখন বুনো ওল কিনেছেন রচনা ব্যানার্জি। এর পরপরই রচনা ব্যানার্জিকে সামনে পেয়ে একেবারে ক্ষোভ উগড়ে দেয় এলাকাবাসী এবং বিস্ফোরক মন্তব্য করেন।
আর এই ভাঙন পরিদর্শন করতে গিয়ে একেবারে তীব্র ক্ষোভের মুখে পড়েন হুগলির সাংসদ রচনা ব্যানার্জি। হুগলির শ্রীরামপুর বলাগড় গ্রাম পঞ্চায়েতের চাঁদরা কলোনি মিলনগড় গ্রামে ভাঙন কবলিত এলাকায় পরিদর্শনে যান সাংসদ রচনা ব্যানার্জি। মাটির বস্তা দিয়ে ভাঙন ঠেকানোর চেষ্টা নিয়ে বিক্ষোভ গ্রামবাসীদের। তাদের দাবি, যখন বন্যা আসছে তখন মাটির বস্তা দিয়ে ভাঙন ঠেকানোর চেষ্টা করছে। এইভাবে কতদিন সম্ভব? মাটির বস্তা দিয়ে কখনোই ভাঙন রোখা সম্ভব নয়, পরিষ্কার জানিয়ে দেন রচনা ব্যানার্জিকে। বস্তা ফেলার পরেও ভেসে যায় সব। সাংসদকে সামনে পেয়ে ক্ষোভ উগড়ে দেন গ্রামবাসীরা। গঙ্গার ভাঙনে তলিয়ে গেছে বাড়ি, পাড় ভেঙেছে প্রতিনিয়ত। ভাঙনের আতঙ্কে দিন কাটছে গ্রামবাসীদের, আর উনি বনো ওল কিনে বেড়াচ্ছেন। বুধবার সাংসদকে দেখতে পেয়ে ক্ষোভের সুরে দুঃখের কথা জানালেন মহিলারাও। গ্রামবাসী কল্যাণীর কোলে নির্মলা বাড়িকলা বলেন, আগের যিনি সাংসদ ছিলেন তার সময় বালি ও মাটির বস্তা দিয়ে কিছুটা ভাঙন রোধের চেষ্টা হয়েছিল, কিন্তু কিছুদিন থাকার পর ভেসে চলে যায়। কিন্তু এবার যদি আগের মতো একইভাবে তৈরি হয়, আমরা তা আটকে দেব। কারণ আমরা চাই শহরে যেমন ইট দিয়ে কংক্রিট বাঁধানো হয়, তেমন করেই ভাঙন রোধের জন্য পরিকাঠামো তৈরি করা হোক। কংক্রিট এবং ইট দিয়ে এই ভাঙন রোধ করার পরিকাঠামো তৈরি করা হোক, মাটির বস্তা দেওয়া চলবে না, পরিষ্কার জানিয়ে দেন রচনা ব্যানার্জিকে। এতটুকু জমি সম্বল, সেটাও যদি চলে যায় তাহলে কি করে বাঁচব? ভোটের সময় সকলেই বড় বড় কথা বলছে, প্রতিশ্রুতি দিচ্ছে, কিন্তু কাজের সময় কিছুই নয়। বাড়িতে একাধিক জায়গায় ফাটল ধরেছে, ঘরের নিচ থেকে মাটি সরে গেছে, পাশের মন্দির ছিল সেটাও ভেঙে চলে গেছে। এখন এই জায়গাটাও যদি চলে যায় কোথায় থাকবো? যাদের বাড়ি তলিয়ে গেছে তাদের আবাসের ঘর মেলেনি বলে অভিযোগ করেন তারা। রচনা ব্যানার্জিকে ক্ষোভ উগড়ে দেন, যাদের ঘর বাড়ি তলিয়ে গেছে, যাদের মাটির ঘর, তারা কিন্তু ঘর পায়নি। কারণ যারা এই ঘর দেওয়ার ক্ষেত্রে স্বজন পোষণ করা হয়েছে, যাদের ঘর বা বাড়ি রয়েছে তারাই এক দুটো চারটে করে বাড়ি পেয়েছে, কিন্তু যাদের ঘর বাড়ি নেই, মাটির বাড়ি, তারাই বাড়ি পায়নি। এইভাবে রচনা ব্যানার্জির সামনে ক্ষোভ উগড়ে দেন এলাকাবাসী। এর পরপরই গঙ্গা ভাঙন গ্রাস করেছে চাঁদরা কলোনিকে। শ্রীরামপুর বলাগড় গ্রাম পঞ্চায়েতের এলাকার চাঁদরা কলোনিতে গঙ্গা ভাঙন প্রবল। ওই এলাকার বাসিন্দারা আরও জানান এবং রচনা ব্যানার্জিকে সামনে পেয়ে ক্ষোভ উগড়ে দেন। এক বাসিন্দা বলেন, আমার 7 কাঠা জমি ছিল, এখন 2 কাঠা অবশিষ্ট আছে, আপনারা কি করছেন? গত কয়েক মাস ধরে ভাঙন বেড়েই চলেছে।
কোনো পরিকল্পনা নেই সরকারের। গঙ্গার পাশে থাকা নয়টা বাড়ি তলিয়ে গেল জলে। এতদিন কোথায় ছিলেন? এক সময় যখন জ্যোতি বসু এই রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন, তখন এখানকার বেশ কিছু গঙ্গার পাড় কংক্রিটের বাঁধানো হয়েছিল। তারপর থেকে সেটা নষ্ট হয়ে যায়। বোল্ডার দিয়েও বাঁধানো হয়েছে, কিন্তু এই জামানার নেতারা আসে আর ঘুরে যায়, কোনো কাজ হয়নি, জানান এলাকাবাসী। মানুষের সমস্যায় এই ব্লক এতটাই তীব্র, ভাঙন বা ভাঙনের নাম শুনলে চমকে ওঠে এই ব্লকের গঙ্গার পাড়ের মানুষজন। বলাগড়ের গুপ্তিপাড়া এবং জিরাটের গঙ্গার ভাঙনে তলিয়ে যায় বিঘার পর বিঘা জমি, শ্মশানঘাট, ঘাটের সিঁড়ি, ইটের ভাটা, জমি তলিয়ে গিয়েছে গঙ্গায়। গুপ্তিপাড়া ফেরিঘাটের খুব কাছে ভাঙনের আশঙ্কা। বলাগড় ব্লকের কুন্তির ঘাট এবং ডুমরদাহ, জিরাট, শ্রীরামপুর, বেলুয়া এলাকায় গঙ্গা ভাঙন অব্যাহত। জিরাট গ্রাম পঞ্চায়েতের এলাকার চরখামারি এলাকায় ভাঙন তীব্র। ভাঙনের ফলে গঙ্গায় তলিয়ে গেছে হাজার হাজার বিঘা চাষের জমি, বাড়ি থেকে শুরু করে স্কুলের খেলার মাঠ। গঙ্গা তার নিজের গতিতে বয়ে যাওয়ার ফলে ভাঙনের কবলে পড়েছিল বহু বড় বড় স্কুল ও বাড়ি। এইভাবেই রচনা ব্যানার্জিকে সামনে পেয়ে তাদের ক্ষোভ উগড়ে দেন এলাকাবাসী এবং তিনি বলেন, ভোটের সময় সকলেই প্রতিশ্রুতি দেয়, এই হবে সেই হবে, কিন্তু কিচ্ছু কাজ হয় না। ভোট শেষ হয়ে গেলেই এই বন্যার সময় ভাঙন রোধ করার চেষ্টা করা হয়, কিন্তু মাটির বস্তা দিয়ে। মাটির বস্তা দিয়ে কি ভাঙন রোধ করা সম্ভব? এটা কখনোই সম্ভব নয়। তারা রচনা ব্যানার্জিকে একেবারে পরিষ্কার কথা বলে দেন এবং এই মাটির বস্তা দিয়ে আর আমরা এই ভাঙন রোধ করতে দেব না, ইট এবং কংক্রিট দিয়ে এই ভাঙন রোধ করার ব্যবস্থা করতে হবে। এক কথায় ছেড়ে দে মা কেন্দে বাঁচি অবস্থা রচনা ব্যানার্জি।